আগুনে বিধ্বস্ত ১৫টি পরিবারের পাশে দাঁড়ালেন বিএনপি নেতা মঞ্জুরুল ইসলাম। মোজাম্মেল হকের পাঠানো তথ্যচিত্রে। বীরগঞ্জ উপজেলার ১ নং শিবরামপুর ইউনিয়নের ভেলাপুকুর গ্রামে ২৭শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাত আনুমানিক ১০ ঘটিকায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ১৫টি পরিবার পথে বসে যায়। আগুনে বিধ্বস্ত ১৫টি পরিবার বৃহস্পতিবার দুপুরে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন কেন্দ্রীয় কৃষক দলের নির্বাহী কমিটির সদস্য, জেলা বিএনপির সহ সভাপতি এবং বীরগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি, দিনাজপুর -১ নির্বাচনী আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী বীরগঞ্জ কাহারোল উপজেলার গণ মানুষের নেতা আলহাজ মঞ্জুরুল ইসলাম মঞ্জু। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে নগদ অর্থ ২,০০০ টাকা করে ১৫টি পরিবারের মাঝে ৩০,০০০ টাকা প্রদান করেন। মঞ্জুরুল ইসলাম বলেন, মানুষের বিপদে পাশে দাঁড়ানোই মানবতার সেবা। দলমত নির্বিশেষে এই দুর্যোগে সবাইকে এগিয়ে আসতে হবে। স্থানীয়রা জানান, আগুনে সব হারিয়ে দিশেহারা অবস্থায় ছিলেন ক্ষতিগ্রস্তরা। ঠিক এমন সময়ে বিএনপি নেতার সরকারি বিভিন্ন সহায়তা তাদের কিছুটা স্বস্তি দিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সদস্য সচিব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বীরগঞ্জ উপজেলা শাখা তানভীর চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক বীরগঞ্জ উপজেলা বিএনপি শওকত জুলিয়াস জুয়েল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল বিএনপি বীরগঞ্জ উপজেলা শাখা আব্দুল জব্বার, ছাত্র বিষয় সম্পাদক শাহজাহান সিরাজ শিপন, বীরগঞ্জ উপজেলা বিএনপি, ১ নং শিবরামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শহিমুদ্দিন আহমেদ সহ বিএনপি র অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।